অমিত শাহ মুর্দাবাদ। সিএবি মানছি না। অমিত শাহ মুর্দাবাদ। আরএসএস মুর্দাবাদ। মোদি যোগী মুর্দাবাদ। সাম্প্রদায়িক শক্তি মুর্দাবাদ। আরএসএস মুর্দাবাদ। বিজেপি হটাও। নাগরিকত্ব বিলের বিরুদ্ধে সকল মানুষ এক হও। এনআরসি মানছি না, সিএবি মানছি না। অমিত শাহ মুর্দাবাদ, সাম্প্রদায়িক শক্তি মুর্দাবাদ, আরএসএস মুর্দাবাদ, মোদি যোগী মুর্দাবাদ। সিএবির বিরুদ্ধে সকল মানুষ। সাম্প্রদায়িক শক্তি মুর্দাবাদ। মানছি না, মানছি না, সিএবি মানছি না। মোদি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। সাম্প্রদায়িক শক্তি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। সিএবি মানছি না, মানছি না, মানবো না। এনআরসি মানছি না, মানছি না, মানবো না। সিএবি মানছি না, মানছি না, মানবো না। এনআরসি মানছি না, মানছি না, মানবো না। অমিত শাহ মুর্দাবাদ, মুর্দাবাদ। সাম্প্রদায়িক শক্তি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। যোগী মোদি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। সিএবির বিরুদ্ধে সকল মানুষ সকল মানুষ এক হও। নাগরিকত্ব বিলের বিরুদ্ধে সকল মানুষ এক হও। নাগরিকত্ব বিলের বিরুদ্ধে সকল মানুষ এক হও। সিএবির বিরুদ্ধে সকল মানুষ এক হও। বিজেপি হটাও, বিজেপি হটাও। আরএসএস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। অমিত শাহ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। যোগী মোদি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। যোগী মোদি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। আরএসএস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। সিএবি মানছি না, মানছি না, মানবো না। এনআরসি মানছি না, মানছি না, মানবো না। সিএবি মানছি না, মানছি না, মানবো না। এনআরসি মানছি না, মানছি না, মানবো না।
গতকাল যে পার্লামেন্টে, মহান পার্লামেন্টে যে নাগরিক সংশোধনী বিল পাস করিয়েছেন মোদি অ্যান্ড কোম্পানি, যে বিলের কালো দিক সেটা হচ্ছে এখানে ক্ষতিগ্রস্ত হবে হিন্দু এবং মুসলিম প্রত্যেকেই। আমরা দেখেছি আসামে যে এনআরসির নাম করে, যেখানে এনআরসি করতে যে ষোলো হাজার কোটি টাকা খরচ করেছে, তা সত্ত্বেও সেই এনআরসিতে তাদের যে মুসলিমদেরকে, একমাত্র মুসলিমদেরকে তাড়াবো তাড়াবো বলেই সংকল্প করেছিল, সেখানে আমাদের হিন্দু ভাইয়েরাও চোদ্দ লক্ষ হিন্দু ভাইরাও ডিটেনশন ক্যাম্পে ভুগছে। এই যে আজকে যে নাগরিক সংশোধনী বিল, এটা প্রত্যেকেরই ক্ষতি করবে। এটা হিন্দু মুসলিম আসাম থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। যে আসাম থেকে এই আমাদের মোদি অ্যান্ড কোম্পানি শিক্ষা মানে শিক্ষা নিতে পারেনি, সেই জন্য তারা নাগরিক সংশোধনী বিল পাস করতে পাস করিয়ে মানে লোকসভায় পাস করিয়েছে সংখ্যাগরিষ্ঠতার জোরে। আমরা আজকে আজ থেকেই আমরা প্রত্যেকটা ভারতবর্ষের সমস্ত মানুষ এই ক্যাবের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিবাদ করছি এবং আমরা যতক্ষণ এই ক্যাব প্রত্যাহার না করা হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
আপনার নাম?
আমার নাম আনিসুর রহমান।